ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা সায়েন্সের 6 নম্বর ক্লাসটি নিয়ে এসেছি। আজকের আমাদের আলোচ্য বিষয় তাপ ও তাপমাত্রা। এই তাপ ও তাপমাত্রাটি আমরা কয়েকটি ভাগে ভাগ করেছি। আজকে পার্ট 1টি আলোচনা করব। পার্ট 1-এ যেখানে তোমরা জানতে পারবে তাপ তাপমাত্রার বেসিক সংজ্ঞা, একক, পরিমাপক যন্ত্র এবং তাপমাত্রা পরিমাপকের যেসব স্কেলগুলো রয়েছে তাদের সম্পর্ক, এবং সাথে শেষে 10টি এমসিকিউ আমরা আলোচনা করব। এর পরবর্তী ভিডিওগুলিতে তোমরা পার্ট 2-তে দেখতে পাবে আপেক্ষিক তাপ, তাপের পরিমাণ নির্ণয়, ক্যালোরিমিতি, তাপগ্রাহিত জলসমূহ, তাপ সঞ্চালন ও কিছু এমসিকিউ। এছাড়াও আরেকটি পার্ট আমরা এই তাপ ও তাপমাত্রার সঙ্গে রেখেছি, সেখানে তোমরা জানতে পারবে পদার্থের তাপ প্রয়োগের ফলে যে অবস্থার পরিবর্তন হয় তা জানতে পারবে, লীন তাপ, এইসব গলন, স্ফুটন, ঘনীভবন, ঊর্ধ্বপতন, এসবগুলো সমস্ত কিছু জানতে পারবে। শেষে সম্পৃক্ত অসম্পৃক্ত বাষ্প, কুয়াশা শেষের মেঘ, এগুলো আমরা জানবো। এবং সমস্ত ক্লাস শেষ হওয়ার পর বিভিন্ন পরীক্ষায় আসা এমসিকিউগুলি আমরা আলোচনা করব। তো আজকে আমাদের আলোচ্য বিষয় part 1 heat and temperature basic concept. তাহলে প্রথমে আমরা জানবো তাপ কী জিনিস। তাপ কী জিনিস? তাপ হচ্ছে এক প্রকার শক্তি, যেটা গ্রহণ করলে কোনো একটা বস্তু উত্তপ্ত হয়ে যায় এবং বর্জন করলে শীতল হয়ে যায়। তাপ কী জিনিস? তাপ একটা শক্তি, যেটা গ্রহণ করার পর কোনো বস্তু উত্তপ্ত হয়ে যায় এবং বর্জন করলে বস্তুটি আবার ঠান্ডা হয়ে যায়। উষ্ণতা কী জিনিস? উষ্ণতাকেই তাপমাত্রা বলা হয়, যেটা ইংলিশ হচ্ছে টেম্পারেচার। উষ্ণতা হচ্ছে কোনো বস্তুকে তাপ প্রয়োগ করলে বা তাপটা নিষ্কাশন করলে বস্তুর যে তাপীয় অবস্থা তৈরি হয় সেটাকে তাপমাত্রা বা উষ্ণতা বলা হয়। যেমন উদাহরণস্বরূপ যদি বলি, কোনো একটা বস্তুকে আমরা যদি তাপ দিই তাহলে বস্তুটি গরম হয়ে যায়, আবার তাপ দেওয়া বন্ধ করে দিলে বস্তুটি ঠান্ডা হয়ে যায়। এক্ষেত্রে গরম বা ঠান্ডা এই দুটো জিনিস হচ্ছে তাপমাত্রা। তাপ দিচ্ছি তার ফলে গরম হচ্ছে, এই গরম অবস্থাটা হচ্ছে তাপমাত্রা। তাপ নিয়ে নিচ্ছি, এর ফলে ঠান্ডা হচ্ছে, এই ঠান্ডা অবস্থাটা হচ্ছে তাপমাত্রা। এরপর তাপমাত্রার এবং তাপের এককগুলো জেনে নেব। সিজিএস পদ্ধতিতে তাপের একক হচ্ছে ক্যালোরি এবং এসআই পদ্ধতিতে তাপের একক জুল। ঠিক আছে, সিজিএস পদ্ধতিতে তাপের একক ক্যালোরি এবং এসআই পদ্ধতিতে তাপের একক জুল। সিজিএস পদ্ধতিতে তাপমাত্রার একক ডিগ্রি সেলসিয়াস, যদিও কেলভিন এককে সমস্ত তাপমাত্রার একক মাপা হয়। ঠিক আছে, সিজিএস পদ্ধতিতে কেলভিন এককে মাপা হয়। এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কেলভিন, এটা পরীক্ষায় বারবার আসে, এসআই পদ্ধতিতে তাপমাত্রা একক। ঠিক আছে, এরপর পরিমাপক যন্ত্র, তাপ কিসে পরিমাপ করা হয়? তাপ পরিমাপ করা হয় ক্যালোরিমিটার যন্ত্রে। ঠিক আছে, তাপ ক্যালোরিমিটার যন্ত্রে পরিমাপ করা হয় এবং তাপমাত্রা পরিমাপ করা হয় থার্মোমিটার যন্ত্রে। ঠিক আছে, চলো এরপর তাপমাত্রা পরিমাপক যেসব স্কেলগুলো আছে সেই স্কেলগুলো সম্পর্কে আমরা জানব। তাপমাত্রা পরিমাপক এখানে আমি 5টা স্কেল যেসবগুলো নিয়ে আলোচনা করা হয় পদার্থবিজ্ঞানের শাখায়, সেই স্কেলগুলো এখানে নিয়েছি। সেগুলো হচ্ছে Celsius scale, Fahrenheit scale, Kelvin scale, Roemer scale, Rankine scale. Celsius scale আবিষ্কার করেন বিজ্ঞানী আন্দ্রে সেলসিয়াস। ঠিক আছে, ফারেনহাইট স্কেল আবিষ্কার করেন বিজ্ঞানী গ্যাব্রিয়েল ড্যানিয়েল। বাকিগুলো কেলভিন নাম অনুসারে দেওয়া আছে। ঠিক আছে, এরপর এইসব স্কেলের যে প্রতীকগুলো, সেলসিয়াস স্কেলের প্রতীক এখানে দেখো দেওয়া আছে ডিগ্রি সেলসিয়াস, ডিগ্রি সি। এই নিম্ন স্থিরাঙ্ক, নিম্ন স্থিরাঙ্ক কি? মানে যে নির্দিষ্ট তাপমাত্রা পর্যন্ত সর্বনিম্ন যে তাপমাত্রা পর্যন্ত এই স্কেলে মাপা যাবে সেটি হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক। আর ঊর্ধ্ব স্থিরাঙ্ক সর্বোচ্চ যে তাপমাত্রা মাপা যাবে সেটি হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক। প্রাথমিক অন্তর কি? প্রাথমিক অন্তর হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক নিম্ন স্থিরাঙ্কের যে অন্তর অর্থাৎ বিয়োগফল সেটা হচ্ছে প্রাথমিক অন্তর। যেমন সেলসিয়াস স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক 100, নিম্ন স্থিরাঙ্ক 0, তাহলে 100 থেকে 0 বাদ দিলে কত হয় 100, তাহলে প্রাথমিক অন্তর কত হয়ে গেল 100। ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে একই রকম ডিগ্রি এফ 32 ডিগ্রি নিম্ন স্থিরাঙ্ক এবং এটা 212 এবং প্রাথমিক অন্তর 180। কেলভিন স্কেলে 273, 373 এবং প্রাথমিক অন্তর 100। রয়মার স্কেলে 0, 80, প্রাথমিক অন্তর 80 এবং র্যাঙ্কাইন স্কেলে 460, 672, এদের প্রাথমিক অন্তর 212। আশা করি বুঝতে অসুবিধা হয়নি। এরপর সম্পর্কটা জেনে নেব, যেটা আমাদের বেসিক্যালি জানা দরকার সেলসিয়াস ও ফারেনহাইট স্কেল এবং সেলসিয়াস ও কেলভিন স্কেলটা। সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের সম্পর্কটা তোমাদের জানা দরকার, কারণ পরীক্ষাতে প্রশ্ন আসে এখান থেকে। এটার প্রাথমিক অন্তর এদের যে সম্পর্ক সেটা হচ্ছে C/5 সমান F minus 32/9 এবং সেলসিয়াস ও কেলভিন স্কেলের মধ্যে সম্পর্ক হচ্ছে কে সমান C plus 273। ঠিক আছে, এটা মনে রাখতে হবে, এগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। এরপর কিছু ওয়ান লাইনার টপিক আমরা এখানে জেনে নেব। তাপ ও তাপমাত্রা দুটোই কি স্কেলার রাশি, কারণ এদের মান পাওয়া গেলে অভিমুখ নেই। অভিমুখ না থাকার কারণে ভেক্টর রাশি কাকে বলে? যার মান অভিমুখ দুই আছে, কিন্তু তাপ ও তাপমাত্রা কি দিক আছে? কোনো দিক নেই, তাই এটা স্কেলার রাশি। রুম টেম্পারেচার বা ঘরের স্বাভাবিক তাপমাত্রা কত? গড়ে 25 ডিগ্রি সেন্টিগ্রেড বা 298 কেলভিন বা 77 ফারেনহাইট হচ্ছে ঘরের তাপমাত্রা। ডাক্তারি থার্মোমিটারে যে থার্মোমিটার থাকে সেটাতে কত পার্ট থাকে? সেখানে 95 ডিগ্রি থেকে 110 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত পার্ট থাকে। ফুটন্ত জলের যে উষ্ণতা সেটা হচ্ছে 100 ডিগ্রি সেন্টিগ্রেড বা 212 ডিগ্রি ফারেনহাইট, যার কারণে যদি আমরা সেই থার্মোমিটারকে ফুটন্ত জলে ডুবিয়ে দিই তাহলে কী হবে? থার্মোমিটারটি ফেটে যাবে, কারণ তার পার্ট কত থাকে? 95 থেকে 110 থেকে, কিন্তু ফুটন্ত জলের উষ্ণতা কত? 212 ডিগ্রি ফারেনহাইট। তার ফলে এর পার্ট কত থাকে? পার্ট থাকে 110, এর ঊর্ধ্ব পার্ট হয়ে গেলে কী হবে? নিশ্চয়ই ফেটে যাবে। এরপর মানব শরীরের যে স্বাভাবিক তাপমাত্রা, স্বাভাবিক তাপমাত্রা কত মানব শরীরে? 37 ডিগ্রি সেলসিয়াস বা 98.6 ডিগ্রি ফারেনহাইট। যখন আমরা থার্মোমিটারে দেখি তখন আমাদের উষ্ণতাটা কত দেখায়? হয়তো জ্বর এসছে কারো, সেই যখন থার্মোমিটার দেখে তখন কত দেখতে পায়? এই 98.6-এর বেশি দেখতে পায়। 98.6 যদি থাকে তাহলে সেটা নর্মাল, এর বেশি হয়ে গেলে সেটা ফিভার হয়েছে বা জ্বর হয়েছে ধরে নেওয়া হয়। এরপর আমরা কিছু এমসিকিউ এখানে আলোচনা করব। এসআই পদ্ধতি তাপের একক কি? Calorie, joule, kelvin, Celsius. তাপের একক কি? এসআই পদ্ধতি তাপের একক হচ্ছে জুল। ঠিক আছে, ক্যালোরি কি? সিজিএস পদ্ধতি তাপের একক ক্যালোরি।
এসআই পদ্ধতিতে জুল এবং সিজিএস পদ্ধতিতে ক্যালোরি। 2 নম্বর প্রশ্ন, এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? এটা পরীক্ষাতে বারবার এসেছে এবং আসবেও ভবিষ্যতে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এসআই পদ্ধতিতে তাপমাত্রা একক কি? তাপমাত্রা একক হচ্ছে কেলভিন। এসআই পদ্ধতিতে তাপমাত্রা একক কেলভিন। সিজিএস পদ্ধতিতে কি বলেছি? ডিগ্রি সেলসিয়াস বা কেলভিনেও মাপা হয়, ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে তাপ মাপা হয়? তাপ মাপা হয় এখানে অপশনের মধ্যে ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে, এবং তাপমাত্রা কিসের সাহায্যে মাপা হয়? থার্মোমিটার যন্ত্রের সাহায্যে তাপমাত্রা মাপা হয়। এগুলো আলাদা নিশ্চয়ই। ব্যারোমিটার বায়ুর চাপ মাপা হয় এবং অ্যামমিটার যন্ত্রের সাহায্যে কি মাপা? তড়িতের এই প্রবাহ মাপা হয়। 4 নম্বর প্রশ্ন হচ্ছে 1 ক্যালোরি সমান কত জুল? এখানে অপশনের মধ্যে সঠিক উত্তর হবে 1 ক্যালোরি সমান 4.186 জুল। যদি আমরা মনে রাখার জন্য কী করি, 4.2 জুল যদি থাকে অপশানে সেটাও উত্তর হবে, ঠিক আছে। কিন্তু একদম অ্যাকিউরেট হবে 4.186 জুল, ঠিক আছে। 5 নম্বর প্রশ্ন, ফারেনহাইট স্কেলের প্রাথমিক অন্তর কত? এটা আমি একটু বলেছি, প্রাথমিক অন্তর মানে ঊর্ধ্ব স্থিরাঙ্ক থেকে নিম্ন স্থিরাঙ্ক বাদ দিলে যেটা হয় সেটা হচ্ছে প্রাথমিক অন্তর। ঊর্ধ্ব স্থিরাঙ্ক 212 এবং নিম্ন স্থিরাঙ্ক 32, তাহলে এর প্রাথমিক অন্তর কত হয়েছে? বিয়োগ করে দিলে 180, এর সঠিক উত্তর 180। এরপর 6 নম্বর প্রশ্ন, কোন তাপমাত্রায় ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলে একই পাঠ দেখায়? এটা পরীক্ষাতে প্রশ্ন আসে, এর সঠিক উত্তর হচ্ছে -40 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেলের পাঠ একই দেখায়, ঠিক আছে। 7 নম্বর প্রশ্ন, একটি বস্তুর উষ্ণতা ফারেনহাইট স্কেলে 36 ডিগ্রি ফারেনহাইট বৃদ্ধি পেল, সেলসিয়াস স্কেলে ওই বৃদ্ধির পরিমাণ কত হবে? দেখো আমরা এর আগে সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলের সম্পর্কে কী জেনেছি? C/5 সমান F - 32/9, ঠিক আছে। এইটা দিয়ে, এই সূত্র দিয়ে তোমরা যদি পরে ধরো সেলসিয়াস স্কেলে কোনো মান, কোনো তাপমাত্রার মান কত যদি দেওয়া থাকে, ফারেনহাইট স্কেলে কত, তাহলে সেক্ষেত্রে তোমরা এটা বার করে দেবে। কিন্তু এখানে বলেছে 36 ডিগ্রি ফারেনহাইট বৃদ্ধি হলে সেলসিয়াস স্কেলে বৃদ্ধির পরিমাণ কত হবে। এক্ষেত্রে তোমাকে প্রাথমিক অন্তরগুলো খেয়াল করতে হবে। সেলসিয়াস স্কেলে প্রাথমিক অন্তর কত? সেলসিয়াস স্কেলে প্রাথমিক অন্তর হচ্ছে 100, এবং ফারেনহাইট স্কেলে প্রাথমিক অন্তর কত? ফারেনহাইট স্কেলে প্রাথমিক অন্তর 180। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে 100 ডিগ্রি সেলসিয়াস সমান 180 ডিগ্রি ফারেনহাইট, এটা আমরা বলতে পারি। তাহলে 1 ডিগ্রি সেলসিয়াস সমান 180 বাই 100 ডিগ্রি ফারেনহাইট, এটা বলতে পারি। এখানে কাটাকাটি করে 9/5 হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা বলতে পারি 1 ডিগ্রি সেলসিয়াস সমান 9/5 ডিগ্রি ফারেনহাইট, বা 1 ডিগ্রি ফারেনহাইট সমান তাহলে কী বলতে পারি 5/9 ডিগ্রি সেলসিয়াস, এটা বলতে পারি, ঠিক আছে। তাহলে এখানে কত বলা আছে দেখো, 36 ডিগ্রি ফারেনহাইট বলা আছে। 36-এর এখানে 1 ডিগ্রির জায়গায় আমি কী করবো, 36 বসিয়ে দেবো। তাহলে আবার এদিকে করছি 36 ডিগ্রি ফারেনহাইট, দুপক্ষে 36 গুণ করব, তাহলে 5/9 ইন্টু 36 ডিগ্রি সেন্টিগ্রেড, কাটাকাটি করে কত হয়ে যাবে? 4 5 20, তো কত হয়ে গেল? 20 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে কত স্কেলে সেলসিয়াস স্কেলে বৃদ্ধি পরিমাণ কত হয়ে যাবে? 20 ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে, চলো যদি বুঝতে পেরেছো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, না বুঝতে পারলে কমেন্টে জানাবে। 8 নম্বর প্রশ্ন আছে, তাপ হলো এক প্রকার পদার্থ, শক্তি, উষ্ণতা, বল। এটা সঠিক উত্তর কী হবে? বলেছি তাপ এক প্রকার শক্তি, যা গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয় এবং বর্জন করলে বস্তু শীতল হয়ে যায়। 9 নম্বর প্রশ্ন আছে, অতি নিম্ন তাপমাত্রা মাপার জন্য কোন থার্মোমিটার ব্যবহার করা হয়? এটা পরীক্ষাতে এসেছে। ঠিক আছে, অতি নিম্ন তাপমাত্রা মাপার জন্য ব্যবহার করা হয় অ্যালকোহল থার্মোমিটার। সাধারণত ব্যবহার করা হয় পারদ থার্মোমিটার, ডাক্তারে যেটা ব্যবহার করা হয়। আর ইনফ্রারেড থার্মোমিটার এটা হচ্ছে জ্বর তো চেক আপ করার জন্য সাধারণত বর্তমানে বহুলভাবে ব্যবহৃত হচ্ছে এটা। যদিও সর্বনিম্ন তাপমাত্রা অতি নিম্ন তাপমাত্রা মাপার জন্য ব্যবহার করা হয় অ্যালকোহল। কেন ব্যবহার করা হয় অ্যালকোহল থার্মোমিটার? যে নিম্ন স্থিরাঙ্ক সেটা হচ্ছে -200 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ অতি নিম্ন তাপমাত্রা এখান থেকে মাপা যায়, এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 78। ঠিক আছে, পারদ থার্মোমিটার ক্ষেত্রে সেক্ষেত্রে কি -39 ডিগ্রি সেলসিয়াস নিম্ন এবং ঊর্ধ্ব 357। ঠিক আছে, আর ইনফ্রারেড থার্মোমিটার, ইনফ্রারেডের ক্ষেত্রে কিন্তু এর সঠিক কোণে, কারণ অনেক ডেভেলপ হচ্ছে এখন আস্তে আস্তে, ঊর্ধ্ব স্থিরাঙ্ক অনেক 900 থেকে 1000 পর্যন্ত মাপা যায় বর্তমানে যে ইনফ্রারেড থার্মোমিটার আছে, এবং -30 এদিকে মাপা যায়। ঠিক আছে, 10 নম্বর শেষ প্রশ্ন, পারদ থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় কেন? পারদ থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় কারণ পারদ নিরবচ্ছিন্নভাবে বিস্তার লাভ করতে পারে। ঠিক আছে, এছাড়া বাকি এই কারণটা তো আছে যে নিম্ন -39 থেকে 357 পর্যন্ত এটা ইয়ে করতে পারে, পাঠ দিতে পারে। ঠিক আছে, আজকে 10টা এমসিকিউ ছিল, প্রথমে ক্লাস ছিল তাপ তাপমাত্রার উপরে। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। আমরা নেক্সট ক্লাস তাপ তাপমাত্রার উপরে নিয়ে আসবো। সেকেন্ড পার্টে আমরা তাপ তাপমাত্রার আপেক্ষিক তাপ, তাপের পরিমাণ নির্ণয়, ক্যালোরিমিতি, তাপগতি, জলসমূহ, তাপ সঞ্চালন পর্যন্ত জানবো। ঠিক আছে, আশা করি ক্লাসটি ভালো লেগেছে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, যাতে তারা রেগুলারভাবে এই ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।